28,551 টাকা, 51 টাকা। ওগুন আপনে গনিয়া লইতা, আর নইলে ভাই। রহমতুল্লাহ, সবরে জুম্মা মুবারক। অবশ্যই আপনারা অবগত আছেন এবং আমরার সবুজ ভাইরে আপনারা চিনরা। গত 2/8/2025 ইংরেজি তাইন টমটম চালাইতা, ওদিন এক প্রতারকে তানরে রিজার্ভ নিছে কলারতল থাকিয়া নর্থ ইস্টর সামনে। অনো নিয়া তানরে কিতা দিয়া বা কিতা হুঙ্গাইয়া অজ্ঞান করিয়া তান টমটম গাড়িটা নিছে গি। তো এই গাড়িটা লইয়া দিছলা গাঁওর একলে মিলিয়া, সবুজ ভাই একজন গরিব মানুষ। তো এই বিষয়টা আমরার নজরো যখন আয়, আমরার লগে তাইন যোগাযোগ করছইন, তখন আমরা ইয়া তান তিন চাইরটা লাইভ করছি। লাইভ করার পরে তান কিছু সাহায্য আইছে, ওখানে আইছি আমরা এখন এই মুহূর্তে দিতাম। তো আমরার গেছে কেরা কেরা সাহায্য করছইন আমরা একটু আমরা কওয়া লাগের, কারণ আপনারা সবেও জানেন যে টেকা এমন এক জিনিস, টেকার নাম জয়রাম, আর টেকা অইলে হকল কাম, আর টেকার মাঝে সবর লোভ যায়। এই টেকাত লোভ যাওয়ার কারণে অনেকে দেশ ছাড়ি আইজ ফালাইছইন। যাই হোক, আমরারে যেরা দান করছইন, এরা কইছইন নাম কইতাম না, তারপরেও আমি বাধ্য অইয়া নাম কওয়া লাগের। আমরারে দান করছইন আহমদ ভাই, যুক্তরাজ্য প্রবাসী, তান একটা গ্রুপ আছে। তারা এই গ্রুপ থাকি বিভিন্ন সময় 50,000, 60,000 টেকা ডেউটিন বিতরণ, টিউব ওয়েল বিতরণ, বিভিন্ন গরিব গুড়ারে বিতরণ করইন। তার ধারাবাহিকভাবে কিন্তু তারা 10,000 টেকা দিছইন আহমদ ভাইর মাধ্যমে আমরা পাইছি লন্ডন থাকিয়া। আর পাইছি গিয়া মইনুল ভাই, যুক্তরাজ্য প্রবাসী, তান বাড়ি অইলো গি জালালপুর ইউনিয়নর নিজ জালালপুর গ্রামো। তাইন দিছইন 10,000 টেকা। মইনুল ভাইরে চিনছইন তো?
চিনি।
আচ্ছা, আরো দিছইন রুবেল আহমদ, কানাডা প্রবাসী, এই প্রবাসী, বাড়ি জালালপুর ইউনিয়নর রায়খাইল গ্রাম, তাইন দিছইন 2000 টেকা। হ্যাঁ, দিছইন শেবুল আহমদ, দুবাই প্রবাসী, বাড়ি অইলো গি জালালপুর ইউনিয়নর খাদিপুর গ্রাম, তাইন দিছইন 2000 টেকা। আমরারে আরো দিছইন, 5 নম্বরে যে সাহায্য করছইন, তার নাম অইলো গি আশিক মিয়া, যুক্তরাজ্য প্রবাসী, বাড়ি লালাবাজার ইউনিয়নো, তাইন দিছইন 2000 টেকা। আরো দুইজন ভাই জালালপুর ইউনিয়নর, তারাও যুক্তরাজ্যত থাকইন, বসবাস করইন, তারাও দিছইন 2551 টেকা। তে মোট অয় গিয়া 28,551 টেকা। তো দর্শক, আমরারে যেরা দান করইন, আমরা সব চেষ্টা করি যে এই দানটা যেন সঠিক মানুষর আতো পৌঁছিত। এই হিসাবে এই কারণে আমরার গেছে আছে 28,551 টেকা, 51 টেকা। ওগুন আপনে গনিয়া লইতা, আর নইলে বাইরে দি গনাউকা। না, গনৌকা, গনিয়া লউকা, কারণ টেকা আগে কইছি না নিজে, টেকা এমন এক জিনিস, এই সামান্য টেকার কারণে অনেকে ইজ্জত তো গেছে, জেলও খাটিছইন। এর লাগি আমরারে যদি কেউ দান করইন, আমরা চিনি না, কে কই থাকি আমরারে দান করইন, কিন্তু এই টেকাটা আমরা ক্যামেরা করিয়া দেওয়ার কারণ অইলো কি যে London, America, France, Qatar, Kuwait সহ বিশ্বের বিভিন্ন দেশো তারা থাকইন, তারা এটা দেখতে অইব, না দেখলে আমরা অন্যদিন সহযোগিতা পাইতাম নায়।
কত হইছে?
27,500।
কত?
27,551।
28,500।
28,500।
গণউক্কা, গণউক্কা, আবার গণউক্কা। আবার গণইন, আবার গণইন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
তো দর্শক, আমরা সব মানুষ, আর মানুষ মানুষের জন্য। আর আমার এই সবুজ ভাই আসলে তান এই টমটমটা নেওয়ার পরে তাইন বড় একটা অসহায় আছলা। আর আমরা যখন ইনফরমেশন করছইন যে তান এটা নিউজ করা লাগি, আমরা অনেক নিউজ করছি। তো এই টেকাগুলা আমরার জালালপুরর ভাইয়াইন্তে তারা দিছইন, তানরে দান করছইন। যদিও তারা কইছইন নাম কইতাম না, আমরা নাম কওয়া লাগে ও কারণে যে টেকাত সবর লোভ যায়, টেকা বিদেশ থাকি 50,000 আইলে দেশো আইয়া পৌঁছিতে পৌঁছিতে অই যায় 30,000 টেকা, এই রুগীর গেছে পৌঁছিতে পৌঁছিতে অই যায় 20,000 টেকা। করোনায় খাইলে। আপনি কত অইছে?
28,551 টাকা।
51 টাকা, 1 টাকা কই? আছে নি? কত পাইছইন?
28,551 টাকা।
আপনারা যেরা যেরা দান করছইন, এরার নাম কইছি, হুনছইন নি?
জি। আপনি আমারে যেরা সাহায্য করইন, আল্লাহ তাআলা ওলা দুনিয়া আখিরাত ওলা সাহায্য করউক্কা।
এগুন দি কিতা করবা আপনি?
এগুন দি দেখি আরো পরে এখন গাড়ি ভাঙ্গা রিঙ্গা মিলাইতাম পারিনি।
গাড়ি লইলে আপনার পরিবার চলবো?
জি, পরিবার চলবো, আল্লাহর যে হুকুম হয়, আর মিলাইয়া লইতাম পারিনি গাড়ি।
আচ্ছা, তো দর্শক, আসলে আমার ভাইর যখন গাড়ি চুরি হয়, তখন আমার লাইন সাহেব, তান দোকান বটরতল, লাইব্রেরি, ভ্যারাইটিস স্টোর, তাইন আমারে বারবার ফোন দিছইন। আমরা ইয়া দুই তিনটা নিউজ করছি, আমরা আজকে 28,551 টাকা পৌঁছাইছি। লাইন ভাই, আপনার কেমন লাগে?
আমার আলহামদুলিল্লাহ অনেক ভালা লাগে। আর ধন্যবাদ জানাই আমাদের জালালপুর ইউনিয়নের যারা দানশীল, আমার সবুজ ভাইরে দান করছইন, আমি তান আমার পক্ষ থাকি ধন্যবাদ জানাই যে একজন গরিব মানুষরে সাহায্য করছইন। আর আরো যারা দানশীল আছইন, যারা দেওয়ার ইচ্ছুক, সবুজ ভাইরে দান করার ইচ্ছুক, আপনারা আমরার সালিম ভাইর লগে আপনারা যোগাযোগ করলে এগুন মিলবো, সবুজ ভাইর আতো টেকা আইয়া পৌঁছিব। তার ধন্যবাদ জানাই সবাই।
ধন্যবাদ। আপনি খুশি তো?
জি, আমি খুশি। আল্লায় যে অতখান করাইলো আর তারা যে দিলা, আমি তারার গেছে চিরদিনের ঋণী। আল্লায় তারা দুনিয়া আখিরাত কামিয়াব করুক।
ধন্যবাদ।